এর মধ্যে দেখতে পাচ্ছি সাভারে আমিন বাজারে ফ্লাইওভার এ নিচে গ্যাস লেগেছে পাইপ ফেটে যাওয়ার কারণে দেখতে পাচ্ছেন আপনারা খুব ভয়াবহ একটা অবস্থা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আগুন দিয়ে বাড়তেছে আর এখান থেকে এখন এই আগুন লাগার কারণে মানুষ কত ভিড় জমেছে এখানে দেখার জন্য। দেখতে পাচ্ছেন অনেকটাই ভিড় আছে এখানে আর শুনতে পেলাম ফায়ার সার্ভিস এসেছে এখানে তো ওই যে ফায়ার সার্ভিস আসতেছে তো আপনারা সবাই এই বিরতি ফুল দেখতে থাকুন তো আগুনটি আস্তে আস্তে আরো বাড়তেছে ইতিমধ্যে ফায়ার সার্ভিসও গাড়ি এসে পড়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখন ফায়ার সার্ভিস গাড়ি আসে আগুন কিন্তু নিয়ন্ত্রণ তো করবে তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন ফায়ার সার্ভিস কী করে এখানে আগুন নিয়ন্ত্রণ করে কতক্ষণে তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন আগুনটি খুব ভয়াবহভাবে আরও বাড়তেছে এই ঠিকানাটা আমিন বাজার এখানে অনেক মানুষ এই কারণে জমেছে তো এই ভিতরে জানা গেছে গ্যাসের বাইপ ছিল তো সেইটা ফেটে এখানে গ্যাসের কারণে আগুন ধরেছে আর এই যে একটা প্রথম সর্বপ্রথম এখান থেকেই এই এইটি মানে গ্যাসের লাইন থেকে বাইরে ছিল তো আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস এখন কাজ করবে তো প্রায় অনেক জায়গায় এখানে আগুন লেগেছে তো ফায়ার সার্ভিসে এসে পড়ছে দেখতে পাচ্ছেন তো এখন আগুন কি করবে তো ফায়ার সার্ভিসের কাজকর্ম এখন শুরু হয়ে যাচ্ছে এখনই আগুনটি নিয়ন্ত্রিত করবে তো আপনারা দেখুন তো এখানে প্রায় অনেক জায়গা ফোন আগুন লেগেছে এই প্লায়ের ভিতর থেকে তো ফায়ার সার্ভিসের কাজ এখন এখান থেকে শুরু করে পানি ছাড়াইয়া করতে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক তো এই যে পানি ছেড়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখনই আগুনটি নিয়ন্ত্রিত করবে সঙ্গে এই যে পায়সা সার্ভিস কাজটি কেবল সর্বপ্রথম শুরু করলো আগুন নিবানোর জন্য আপনার ভিডিওটি দেখুন

তো দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসে আগুনটি নিয়ন্ত্রণ করেছে আর একটু বাকি আছে দেখতে পাচ্ছেন